ওদেরকে তো শাস্তি দিয়েছেন, ওদেরকে তো ফাঁসি দিয়েছেন, এখন আওয়ামী লীগকে ফাঁসি দিতে হবে। জামাতকে তো ফাঁসি দিয়েছেন, এখন আওয়ামী লীগকে ফাঁসি দেন। আপনারা এটা মতামত সৃষ্টি করেন, আপনাদের দায়িত্ব।
মানবতা বিরোধী অপরাধের জন্য তো আদালত আছে।
নির্বাচন করে করবেন কি? সব চোর যদি থেকে যায়, ডাকাতগুলি থেকে যায়, যারাই দুর্নীতি করেছে তাদের বিচার করতে হবে, যারা আমার ছেলে মেয়েদেরকে হত্যা করেছে তাদের বিচার করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং যারা টাকা জনগণের টাকা লুণ্ঠন করেছে তাদের থেকে সে টাকাগুলি নিয়ে আসতে হবে, তারপরে নির্বাচন করবে। আমার এলাকাতে ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যানরা পলাইছে, আপনি জানেন না বাইতুল মোকাররমের ইমাম সাহেব পলাইছে? এর থেকে বড় উদাহরণ আর কি চান? একটা চোর কি করে ঘরে থাকে?
একটা এমপি নাই, একটা মন্ত্রী নাই, একটা দলের নেতা নাই, ইউনিয়ন কাউন্সিলের 3 ভাগের 1 ভাগ চেয়ারম্যান মেম্বার চলে গেছে।
একটা এমপি নাই, মন্ত্রী নাই, ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান নাই, মেম্বার নাই, চৌকিদার নাই, মসজিদের ইমাম পলাই গেছে, আর কি চান?
কর্নেল ওলি, সবই বুঝলাম, সব বুঝেছি, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে কে? আপনি, আপনার মরা বাপ, জামাত, হিজবুত তাহরির, কে? এমনকি বিএনপি, কে নিষিদ্ধ করবে আওয়ামী লীগকে? নিষিদ্ধ করার ক্ষমতা কার হাতে বা কাদের হাতে? আপনার কাকুর হাতে? আপনার হাতে? না। আপনি তো মুক্তিযুদ্ধ করেছিলেন। মুক্তিযুদ্ধ আমরা কেন করেছিলাম? কারণ 1971 সালের 7ই মার্চে বঙ্গবন্ধু বলেছিলেন, জনগণের নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। তাহলে জনগণের নির্বাচিত প্রতিনিধি নিষিদ্ধ নিয়ে কথা বলবে। আমাদের কি এখন নির্বাচিত জনপ্রতিনিধি আছে? জনগণের হাতে কি ক্ষমতা আছে? এই যে চেলাচমন্ডরা যাদের কিনা আপনি ঘুরছেন, সেই চেলাচমন্ডরা যে পাশ থেকে মাঝে মাঝে চিৎকার করে আপনাকে সমর্থন দিচ্ছে, তাদের হাতে কি আমরা ক্ষমতা দিয়েছিলাম কথা বলার? সমন্বয়কারীদের হাতে কি জনগণ ক্ষমতা দিয়েছে? জনগণ রাস্তায় নেমে এসেছিল জনদাবিতে, জনজোয়ারে, কিন্তু সেটা তো সমন্বয়কারীরা নামায়নি। ওরা তো চেয়েছিল কোটা আন্দোলন, কিন্তু জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা দেওয়ার কথা আপনি বলছেন না কেন? কারণ যখন বিএনপি ক্ষমতায় যাবে আপনার পাত্তা থাকবে না। এমনকি আওয়ামী লীগ যদি কোনো কারণে শক্তিশালী বিরোধী দলও হয়, বিরোধী হিসাবে, বিএনপির বিরোধী হিসাবেও আপনার পাত্তা থাকবে না। আরে জামাত ক্ষমতায় গেলেও আপনাকে পাত্তা দেবে না। কারণ কি? আপনি মুক্তিযুদ্ধ করেছিলেন। বোঝেন এটা? বোঝেন? আপনি তো হিজবুত তাহরির নিষিদ্ধতা নিয়ে কথা বলেন না, আর সামনে তাকান না, সামনে তাকান। আওয়ামী লীগ ভুল করেছিল বলে তো এখন আওয়ামী লীগ শাস্তি পাচ্ছে। আপনি জামাতের ফাঁসির কথা বললেন, আওয়ামী লীগে যে কত শত কর্মীকে নির্বিচারে হত্যা করা হচ্ছে, যারা কখনো কোনো অন্যায় করেনি এমন আওয়ামী লীগের কর্মী বেশি মারা যাচ্ছে। যারা অন্যায় করেছিল তারা তো বেশিরভাগই টাকা পয়সা হাজার কোটি টাকা নিয়ে ভেগে গেছে। তো দেশে যারা নির্যাতিত হচ্ছে, আওয়ামী লীগের শুনলে যাদেরকে পেটাচ্ছে, হত্যা করছে, তারা কারা? তাদেরকে নিষিদ্ধ করার কথা তো বলেন না, সেই রক কাটা বাহিনীর কথা তো বলেন না। কারণ কি জানেন, এই বুড়ো বয়সে এক পা কবরে গেছে তো, নির্বাচিত প্রতিনিধিরা থাকলে আপনার মতো অলিকে কেউ পাত্তাও দেবে না। তাই একটু পাত্তা পাওয়ার জন্য যারা নির্বাচন চায় না তাদের সুরে একটু কথা বললেন কর্নেল অলি। এখন তো নিজেকে পারলে স্বাধীনতার ঘোষক দাবি করেন, লাভ নাই। আওয়ামী লীগের মতো দলকে নিষিদ্ধ করলেও, যদি নিষিদ্ধ করে দেয়, আমি আওয়ামী লীগের দল আমি সমর্থন করি না, আমি আওয়ামী লীগের রাজনীতি করি না, বঙ্গবন্ধুকে ভালোবাসি, জিয়াকেও ভালোবাসি, কিন্তু আমি আওয়ামী লীগ করি না। তারপরে আওয়ামী লীগের মতো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা সম্ভবই না। আরে ভাই, it's impossible. যেই দলের অস্তিত্ব সৃষ্টি দেশ বিভাজনের পর থেকে বাংলার মানুষের রক্তে মিশে আছে, যারা আওয়ামী লীগ করে না তারাও আওয়ামী লীগের রাজনীতি করার অধিকারের পক্ষে সংগ্রাম করবে, বিশ্বাস করেন না? আর আপনার মতো মানুষকে আওয়ামী লীগ বিএনপি মিলে আস্তে করে নিক্ষেপ করবে। আরে বিএনপি তো আপনাকে নিক্ষেপ করেছিল, কি বলি?